যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব। আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও কিন্তু জাতির উদ্দেশ্যে সেনাপ্রধান আরেকটি ভাষণ দিয়েছেন এবং এই ভাষণে তিনি কি বলেছেন প্রিয় দর্শক, চলুন আমরা আগে তার ভাষণটি শুনবো, তারপরে এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন, আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব।
প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনারা কি কোনো প্রশ্ন করতে চান? Any queries? এখনো এটা না, এটা খুব আর্লি স্টেজ। আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব। আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ, এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে, এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে, ওনার কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে, ছাত্ররা শ্রদ্ধা করে, ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে আওয়ামী লীগের কেউ ছিল না, না আওয়ামী লীগের কেউ ছিল না। হ্যাঁ, আজকে because আমাদের এই সময় নাই, হ্যাঁ, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি। আমরা আজকে যে এই পরিস্থিতি এটা একটা আমরা একটা নিয়ন্ত্রণ নিয়ে আসবো।
সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন, সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব।
কারফিউ কি অব্যাহত থাকবে আর কতদিনের মধ্যে অন্তর্বর্তীকালীন
না, যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন নাই, কোনো গোলাগুলির প্রয়োজন নাই।
পরিস্থিতি বিবেচনা
আমি আদেশ দিয়ে দিয়েছি, সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না, পুলিশ কোনো গোলাগুলি করবে না।
এখন রাস্তায় অনেক জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে আছে, সেটা
আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে পরিস্থিতি উন্নতি হবে, আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি।
একটু সময়টা স্পেসিফিক করবেন যে কত সময়ের মধ্যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করবেন?
আমরা এটা না, আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করবো, বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে। এটা আমরা এখনো এটা টু আর্লি, আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান্য রাষ্ট্রপতির সাথে, আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছাবো।
আপনারা কি আওয়ামী লীগকে ইনভাইট করেছিলেন? আপনি বললেন যে এখানে কেউ ছিল না আওয়ামী লীগের সদস্য।
পরিস্থিতি ছিল খুব কম, সময় খুব কম ছিল। আমি যাদেরকে পেয়েছি অনেককেই আমি বলেছি, সবাই হতেন, বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দ তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে, এই যে আমরা যে আলোচনা করছি, সবাই এটাতে রাজি হয়েছেন।
মহামান্য কল দিয়েছে, যেতে মহামান্য অপেক্ষা করছে, আর 10 চল্লিশ
এখানে মমিনুল হক সাহেব ছিলেন, এখানে জামাতের আমির ছিলেন
জুনায়েদ সাকি।
জুনায়েদ সাকি উনি ছিলেন, তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন। আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি। এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা।
আপনারা কি ছাত্রদেরকে ঘরে ফিরে যেতে বলবেন?
আমার এই বক্তব্যের ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি, যেহেতু ওনাকে ছাত্ররা শ্রদ্ধা করেন এবং উনিও।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সেনাপ্রধান বলছিল যে দেশের এই যারা রাজনৈতিক দলের নেতা রয়েছে তাদেরকে কিন্তু গণভবনে, তাদেরকে কিন্তু বঙ্গভবনে ডাকা হয়েছিল এবং সেখানে তাদের সাথে মত বিনিময় করেছে এবং সেই জায়গায় কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা কর্মী তারা উপস্থিত ছিলেন না। এত এত আওয়ামী লীগের নেতাকর্মী এখন একজনও সেই যে মিটিং, একটি চূড়ান্ত মিটিং করলেন সেনাপ্রধান, একজনও কেন ছিল না? এটা আমাদের যাদের কাছে প্রশ্ন। আপনারা কেমন করেছেন এত বড় একটি রাজনৈতিক দল মুহূর্তেই হাওয়ায় মিশে গেল? এটা আসলেও কষ্টকর বিষয়, দুঃখকর জাতির জন্য, এটা লজ্জাজনক বিষয়। আপনাদের লজ্জা থাকা দরকার যে আপনারা এতদিন কি করেছেন, মানুষের জন্য কি করেছেন, আর মানুষ আপনাদেরকে কতটুকু ঘৃণা করে। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা দেখেছি রাস্তায় আমরা যখন এই গণভবন গেলাম তখন মানুষের কি পরিমাণ ক্ষোভ ছিল আওয়ামী লীগের প্রতি, যার ফলে গণভবন থেকে একটি ঘাসও কিন্তু কেউ না কেউ একটি ঘাস কিন্তু সে উড়িয়ে নিয়ে এসেছে, এমনও হতে হয়েছে। অর্থাৎ কেউ গেছে যে সে গণভবনের অর্থাৎ আওয়ামী লীগের জিনিস এখানে আছে এমনটা, যদিও সেই জিনিসগুলো রাষ্ট্রীয় সম্পদ, কিন্তু এখানে কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করেছে আওয়ামী লীগ, অর্থাৎ এই জিনিসগুলোর মধ্যে আওয়ামী লীগের গন্ধ রয়েছে, এজন্য সেই জিনিসগুলো ভেঙে চুরে মানুষ কিন্তু হাতে চুরে নিয়ে বিভিন্ন জায়গায় ফেলিয়ে দিচ্ছেন, আবার কেউ নিয়ে গেছেন, এমন অবস্থা হয়েছে। প্রিয় দর্শক, আসলেও এই সরকারের আমি মনে করি যে পরবর্তীতে এই বাংলাদেশে আরও কোন সময়।